গতকাল একটা বিষয় আমার ভীষণই খারাপ লেগেছে। তো আজ হচ্ছে রবিবার, গতকাল ছিল শনিবার। ভীষণ ব্যস্ত থাকি, সবাই জানো। তো সেই জন্য ভিডিও বানাতে পারিনি। আজ একটু সময় পেয়েছি, তাও সময়টা পেয়েছি গিয়ে কটা হবে এখন? 6:30 বেজে গেছে। তো যাই হোক, ভিডিও বানানোর একটাই কারণ, আমি সবার সাথে বাইরে গিয়ে কথা বলি না, আর অন্যরা আমার সাথে কথা বলতে চায় না, মানে এখানে না, অন্য আর কি, যাদের নিয়ে বলি। তো ঠিক আছে, সেই জন্যই যদি এখান থেকে জানতে পারো বা কিছুভাবে জানতে পারো, আমার মনে হয় যে কোনো কিছু বলার থেকে সেটা ডিরেক্ট বলাই ভালো। কারণ অন্যের ভায়া হয়ে বললে কি হয়, হয়তো সেভাবে আমি কথাটা বলিনি, কিন্তু সে এমনভাবে গিয়ে রিপ্রেজেন্ট করবে কথাটা, সেটা খুব বাজে শোনায়, যেটা হয়েছে অ্যাকচুয়ালি। তো প্রথম কথা আমি যেটা জানতে চাই, আমার ডকুমেন্টস লাগতে পারে, সেটা নর্মাল, যে কোনো কারণে লাগতে পারে, সেটা যেমন নর্মাল তেমন এটাও তো আমার ডকুমেন্টস কেন লাগছে সেটা আমার তো জানতে হবে, নাকি জানবো না? সেটা জানার অধিকার নিশ্চয়ই আমার আছে। তো এটা প্রথম নয়, এর আগেও হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে যে আমার ফোন নাম্বার তোমাদের কাছে আছে, যে কোনো কারণে আগে সেভাবে যোগাযোগ হতো না, কিন্তু পরে ঠিক হয়েছে। তো আমি কোনোদিন কাউকে কোনো কারো কমপ্লেন বা কোনো কিছু প্রবলেম নিয়ে কোনোদিনই মানে সেভাবে ফোন করিনি, ডিস্টার্ব করিনি কাউকে। তো যে কোনো কারণে তোমরা আমার ফোনটা অফ করেছো, ঠিক আছে। ফোন করতাম তার কারণ কটা এমনি তোমরা বলেছিলে যে বসবে, ওরকম কথাবার্তা হবে, সেই জন্য, কারণ আমি এখানে আছি তো খুব বাজে কন্ডিশনে, তো আমার কিছু কাজ করাতে হবে, সেই জন্য আমি ফোন করছিলাম যে একটু কথাবার্তা বলে তারপরে আগাবো, সেই জন্য ফোন করছি। তো তোমরা আমার ফোনটা অ্যাভয়েড করেছো, আমার কিছু করার নেই তাতে। আচ্ছা, তারপরে হচ্ছে যে তোমাদের যদি কোনো কিছু দরকার থাকে তোমরা ডিরেক্ট আমাকে ফোন করতে পারো, সেটা না করে এই যে অন্য কাউকে দিয়ে বলে পাঠাচ্ছ, সেটা পাঠাচ্ছ ঠিক আছে, তোমাদের ভালো লাগেনি, তোমরা কথা বলছো না, তোমরা অন্য কাউকে দিয়ে বলে পাঠাচ্ছ, কিন্তু যাকে বলে পাঠাচ্ছ সে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারছে, বাড়ির সামনে এসে বাড়িতে আসতে পারছে না, বাড়ির সামনে দাঁড়িয়ে চিৎকার করে মানে জিনিসগুলো বলছে, এগুলো কি ভালো দেখায়? এগুলো ভীষণই দৃষ্টিকটু দেখাচ্ছে। আর পরে আশেপাশের মানুষজনের তো প্রচণ্ড তারা কিউরিয়াস হয়ে পড়ছে, কী ব্যাপার, কেন কি, হ্যাঁ, তো সেগুলো তো আমাকে জিজ্ঞেস করে আমার খারাপ লাগে। আমি বুঝতে পারছি না। আর এরকম এর আগেও একটা কথা আমি শুনেছি, আমার খুব খারাপ লেগেছে, কিন্তু আমি তো বাইরের লোককে প্রশ্রয় দেবো না, পুরো নাম নিয়ে সে বলেছে, আমার খারাপ লাগলো। আমি উল্টে তাকে বললাম যে আমাদের লোকজনকে চেনাতে এসো না, আমি ছোটো থেকে দেখেছি, জানি, আমি তাদেরকে চিনি, তো তোমার কথায় তো আমি তোমার কথাকে বিশ্বাস করব, আর আমার চেনা জানাটা বিশ্বাস করবো না সেটা তো নয়। তো এরকম অনেক কিছু হয়, সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করে আমি এই ভিডিওটা করছি। হতে পারে হয়তো তোমরা সেভাবে বলো, কিন্তু তাদের টোন আমার ভালো লাগে না, যেভাবে এসে বলছে রাস্তার মধ্যে চেঁচাচ্ছে। আমি বলছি আমি এখন যেতে পারছি না, সমস্যা আছে, তাহলে একটা ফোন করতে বলো। তো জানি না সে গিয়ে কি বলেছে না বলেছে, আমি তাও বলতে পারবো না।
তো এত কিছু তো দরকার ছিল না, সব কিছুই ঠিক হয়ে যেত যদি যেমনটা বলেছিল সেভাবে হতো। আমাকে ফোন করো তোমরা, কথা বলো, ঠিক আছে। কিন্তু এই আমি জানি না অন্য মিডিলে, আর তোমরা সবাই সব কিছু জানো, আবার কেউ কিছুই জানো না। আমি প্রত্যেকটা নিউটনস ল, প্রত্যেকটা জিনিসের ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন হয়। আমি দেখো, নিজেকে বাঁচতে গেলে, নিজেকে বাঁচাতে গেলে এখন এখন তো আমার উপর একটা দায়িত্ব আছে, আমি সেই জায়গাটা প্রোটেক্ট আমায় করতেই হবে। আমি আর এতে তোমাদের সাথে তো কারোর সাথে আমার কিছুই না, ঠিক আছে। কিন্তু এমন এমন কাণ্ড ঘটিয়েছে যেগুলো তোমরা, আমি জানি তোমরা কেউ কোনো কিছু খোঁজ খবর রাখো না, সবাই প্রচণ্ড ব্যস্ত, যে যার লাইফ যে যার সংসার নিয়ে সবাই ব্যস্ত আছে, কিন্তু কি ঘটে চলেছে কি হচ্ছে তোমরা কিছুই জানো না, না আমার কাছে জানতে চাও শুনতে চাও, আর আমিও কাউকে ডিস্টার্ব করতে চাই না, ঠিক আছে। হয়তো এই জন্যই বলছি কমিউনিকেশন না থাকলে অনেক সমস্যা। তো আমাকে সেই জায়গাটা তো করতেই হবে, আমি কী করবো? আমি তো চেয়েছি সুস্থভাবে একটা একটা সমস্যার সমাধান করতে, কিন্তু সেটা তো আর হয়ে উঠছে না। দেখো যদি কিছুভাবে সমাধান করা যায়, আমি সবসময়ই আছি।